দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কি একটা ম্যাচ দেখলাম ভাই, আফ্রিকা বনাম ইংল্যান্ড, একদম সাসপেন্স থ্রিলার, যত যা কিছু বলেন কোনো কিছুই এই ম্যাচের মধ্যে অনুপস্থিত ছিল না। একটা টিম তীরে এসে এইভাবে যে তরি ডুবাবে টিম ইংল্যান্ড, সেটা আসলে বলার মতো কোনো কথা না। আপনি চিন্তা করতে পারেন একটা বিষয় যে ইংল্যান্ডের মতো একটা টিমের হাতে 5 উইকেট থাকা সত্ত্বেও 18 বলে 25 রান তারা করতে পারে নাই। যখন তাদের সাথে যখন ওই সময়ে ক্রিজে ব্যাটিং করতেছিল হচ্ছে আপনার লিয়াম লিভিংস্টোন এবং হচ্ছে আপনার হ্যারি ব্রুক, দুইজনই আপনার খুব ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছিল। মূলত মোদ্দা কথা হচ্ছে ম্যাচটাকে তারা বের করেই নিয়ে আসছিল। এমন একটা পর্যায়ে এসে যা ঘটনা ঘটলো সেই কথাগুলোই মোটামুটি যতটুকু আলাপ আলোচনা করা যায় সেই ব্যাপারে কথা বলতে চাই। তো দর্শক, গতকালকে আপনার ইংল্যান্ড টিম টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, সাউথ আফ্রিকাকে ব্যাটিংয়ে পাঠায়। তো সাউথ আফ্রিকা যখন ব্যাটিংয়ে আসে, ব্যাটিং এসে একটা ধুমধুমার একটা শুরু তারা করে দেয়, মানে একদম মায়ের পর মায়ের চার ছক্কার একদম প্রথম 6 ওভারের কথা বলতেছে। পাওয়ার প্লেতে যেই শুরুটা তারা করছিল, 6 ওভারে 63 runs without any wicket, কোন উইকেট ছাড়া 6 ওভারে পাওয়ার প্লেতে 63 রান করে ফেলছে। কুইন্টন ডিকক আপনার 22 বলে 50 রান করছে। কুইন্টন ডিকক যে পিটানিটা পিটাইছে ইংল্যান্ড বোলারদেরকে, একটা পর্যায়ে মনে হচ্ছিল যেন এই স্কোরটা 20 ওভারে আপনার 190 বা 200 প্লাসও হয়ে যেতে পারে, কিন্তু ইংল্যান্ড বোলারদের কৃতিত্বের কারণে সেই স্কোরটা আসলে অত দূর যেতে পারে নাই। পাওয়ার প্লের পরেই ঠিক পাওয়ার প্লেতে যেভাবে শুরুটা করছিল team South Africa, power play শেষ হওয়ার সাথে সাথে তারা যেন কেমন যেন একটা মানে কি বলো এটাকে নেতিয়ে গেল, তারা রান করতে পারলো না। পাওয়ার প্লেতে 63 রান সংগ্রহ করছিল এবং বাকি যে 14 ওভার ছিল সেই 14 ওভারে তারা আরো 100টা রান করতে সক্ষম হয়, মানে টোটাল 163 রান করতে সক্ষম হয়। তো টিম ইংল্যান্ডের পক্ষে যে বোলাররা খুব বেশি একটা ভালো বোলিং করছে তা না, সর্বোচ্চ উইকেট পাইছে হচ্ছে জোফরা আর্চার, 4 ওভারে 40 রান দিয়ে তিনি 3টা উইকেট নিচ্ছেন। এই ছিল আপনার সাউথ আফ্রিকান টিমের পরিসংখ্যান। তাছাড়া সাউথ আফ্রিকার অন্য কোনো ব্যাটসম্যান তেমন সুবিধা করতে পারে নাই। শেষের দিকে এসে ডেভিড মিলার 42 রানের একটা ইনিংস খেলছে, আর উপরের দিকে আপনার কুইন্টন ডিককের ওই 65-এর যে ইনিংসটা ছিল, এই ইনিংস দুইটা মিলে মোটামুটি 163 রানের একটা সংগ্রহ তারা দাঁড় করাইতে পারছিল। তো এবার আসি টিম ইংল্যান্ডের কথা। ইংল্যান্ড যখন ব্যাটিংয়ে নামে তারা প্রথম দিক থেকেই ঢুকতেছিল, ব্যাটে বল আসতেছিল না ঠিকমতো, নেগোশিয়েট করতে পারছিলেন না, সিঙ্গেলগুলো বের করতে পারছিলেন না, বাউন্ডারি হচ্ছিল না। তো এইভাবে প্রথম 10 ওভারে আপনার 60 রানের মধ্যে ইংল্যান্ড টিমের আপনার 3টা উইকেট হারিয়ে যায়। প্রথম 10 ওভারে 60 রান করতে পারে, তো পরবর্তী 10 ওভারে 104 রান করে ফেলাটা যে আসলে টাফ হবে সিচুয়েশনে সেটাই বোঝা যাচ্ছিল। খেলাটা হয়েছে কিরকম দর্শক, সাউথ আফ্রিকা পাওয়ার প্লে যেমন কাজে লাগাইছে, ইংল্যান্ড টিম খেলাটা লাস্টে আইসা তাদের ব্যাটিংটাকে আর কি অ্যাগ্রেসিভ করার চেষ্টা করছে। তো এখন কথা হচ্ছে ইংল্যান্ড টিম 60 রানে আপনার প্রথম 3 উইকেট হারানোর পর 10 ওভারে ব্যাটিংয়ে আসলেন হচ্ছে হ্যারি ব্রুক এবং লিয়াম লিভিংস্টোন। এই দুজনের যে সুন্দর একটা ব্যাটিং ছিল ভাই, আপনি যদি ম্যাচটা দেখতেন তাহলে হয়তো বা আপনি বুঝতে পারতেন। কিন্তু যারা আমরা ম্যাচটা দেখছি বা যারা ফলো করি ওয়ার্ল্ড কাপকে, তারা দেখতে পারছি যে এই একটা ক্লোজ ম্যাচ ইংল্যান্ড কিভাবে হারে, কিভাবে হারে। আপনি যদি দেখেন দর্শক, ইংল্যান্ড টিমের দরকার ছিল হচ্ছে আপনার 24 বলে 46 রান, 4 ওভারে 46 রানের দরকার ছিল ইংল্যান্ডের ম্যাচটা জেতার জন্য। ওই সময় সাউথ আফ্রিকান টিমের পক্ষ থেকে অটনিল বার্টম্যান আসে বোলিং করার জন্য। সে বার্টম্যান কি করলো, একটা 6টা বল করতে এসে 5টা বলই ফুল টাচ দিল এবং 5টা বলই টিম ইংল্যান্ড কাজে লাগাইলো। সেই ওভারে তারা আপনার 21টা রান সংগ্রহ করে, 21 রান সংগ্রহ করে আপনার এই 17তম ওভারে 21 রান সংগ্রহ করে। তখন পরিসংখ্যান গিয়ে দাঁড়ায় 18 বলে 25 রান লাগে ইংল্যান্ডে জিততে। পিচে তখনও লিয়াম লিভিংস্টোন এবং হ্যারি ব্রুক ব্যাটিং করতেছেন। তারা খুব ইজি করে ফেলছিল ম্যাচটাকে, একটা পর্যায়ে খুব ইজি করে ফেলছিল জেতার জন্য। যে কোনো সমর্থক ইংল্যান্ড টিমের ফ্যান্সরা যারা ভাবছিল ম্যাচটা ইংল্যান্ড বের করেই নিয়েছে। তো ব্যাপারটা কি হলো, ওই সময়ে বোলিং করতে আসেন হচ্ছে কাগিসো রাবাডা। কাগিসো রাবাডার প্রথম বলটা একটা সিঙ্গেল হয়, তো দ্বিতীয় বলটা এমন একটা ফুল টাচ ছিল, মানে সেটা যে কোনো ব্যাটসম্যান ছক্কা মেরে দিবে। লিয়াম লিভিংস্টোন যে সেটা মাঠ ছাড়া করে নাই, সেটা হচ্ছে একটা কথা। লিয়াম লিভিংস্টোন কি করলেন, ক্যাচ উঠায় দিলেন, ক্যাচ উঠায় দিলেন ক্রিস্টিয়ান স্টাবসের বলে ক্যাচটা উঠায় দিলেন। তো আমার কাছে মনে হইলো যেন সেখানে ম্যাচটা হেরে গেল হচ্ছে আপনার টিম ইংল্যান্ড। এত জুসি একটা ফুলটাস ছিল, সেই ফুলটাসটা কাজে না লাগানোর কোনো মাধ্যমেই আমি দেখি না বা কোনো ওয়েই দেখি না, অ্যাটলিস্ট তাদের মতো ব্যাটসম্যানদের কাছ থেকে। তো যাই হোক দর্শক, ওইখানে যখন আউট হয়ে যায় লিয়াম লিভিংস্টোন, তখন আপনার পিচে ব্যাটিং করার জন্য আসে স্যাম কুরান। স্যাম কুরান আসলে তেমন একটা কিছু করতে পারে নাই। শেষমেশ গিয়ে পরিসংখ্যান যেটা দাঁড়ায় সেটা হচ্ছে 6 বলে 14 রান দরকার হয় টিম ইংল্যান্ডের জেতার জন্য। অ্যান্ড্রিক নকিয়ে বল করার জন্য আসে, তো সেইখানে প্রথম বলটাকেই হিট করতে হতো সামহাউ হ্যারি ব্রুককে, কারণ 14 রান একটা ওভারে বের করতে হলে আপনার প্রথম বল থেকে হিট করে খেলতে হবে। তো সেইভাবে খেলতে গিয়ে এই হ্যারি ব্রুক আসলে মার্করামের কাছে অত্যন্ত দারুণ একটা ক্যাচে পরিণত হন। মার্করাম উল্টো দিকে দৌড়ে গিয়ে প্রায় 50 মিটারের মতো দৌড়ে গিয়ে যে ক্যাচটাকে তিনি আসলে তালুবন্দি করেন, ঠিক আছে, সেটা আসলে বলার মতো না। তা এই ক্যাচটা আর লিয়াম লিভিংস্টোনের আউটটা, এই দুইটাই উইকেটে আসলে ইংল্যান্ডকে ম্যাচ থেকে ছিটকে দিছে। তো কনগ্রাচুলেশনস টু সাউথ আফ্রিকা যে তারা এত সুন্দর একটা ম্যাচ তাদের পক্ষে নিয়ে আসছে। এই জন্য সাউথ আফ্রিকাকে অবশ্যই অভিনন্দন আপনার জানাতেই হবে, কারণ এরকম সিচুয়েশনে ওয়ার্ল্ড কাপের মতো একটা স্টেজে মাথা ঠান্ডা রেখে নার্ভটাকে কুল রেখে খেলাটা আসলে অত বেশি সহজ না। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে ইংল্যান্ড টিম এই ম্যাচটা কোন জায়গায় হেরে গেছে আর সাউথ আফ্রিকার টিম তাদের কোন প্ল্যানিং এর কারণে এই ম্যাচটাতে জিতে গেছে? আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।